আমার চাচাতো ভাইরা খায়, চাচি আম্মাও খায়। সতেরো বছর পর্যন্ত ইহুদির বাড়ি রাখালে চাকরি করলাম। সতেরো বছর বয়সে খাদিজা তুমি তোমার কোম্পানিতে চাকরি দিলা। আমি সত্তর পঁচিশ বছর বয়সে তুমি আমাকে আদর কদর করে বিয়ে করলে রে খাদিজা, এ পর্যন্ত কোনোদিন তুমি আমাকে বেইজ্জতি করো নাই। তোমার আমার সংসার বয়স, বিয়ার বয়স তেইশ বছর পা দিয়ে চব্বিশ বছর পা দিলাম, তেইশ বছর পেরিয়ে চব্বিশ বছর পা দিলাম রে খাদিজা, আজ এ পর্যন্ত তুমি আমাকে কোনো কষ্ট দাও নাই। আজকে আমার কাছে তুমি কি চাইবা আমি দিতে পারবো না, না দিতে পারলে আমি তোমার কাছে বেইজ্জতি হইয়া যাব। খাদিজা ডাক দেবে, নবী গো, আমি আপনার কাছে এমন জিনিসের আবদার করব যেই জিনিস আল্লাহ আপনার কাছে দিয়েছেন, আপনি জীবনেও খাদিজার দ্বারা বেইজ্জতি হবেন না। নবী আমার ডেকে বলে, খাদিজা রে, সেটা কি জিনিস? খাদিজা তখন ডাক দেখায়, নবী গো, জীবন ভর আপনি নামাজ পড়ছেন, দোয়া করছেন, আমি খাদিজা পিছন থেকে আমিন আমিন করেছি। আজকে এই দোয়ার অনুমতিটা আমাকে দিবেন। আমার দিলের মধ্যে অনেকগুলো কথা জমে আছে। ওরা আপনার আবু জেহেল আপনাকে মেরে ফেলবে, আমি আল্লাহর কাছে কিছু বলবো না। নবী আমার ডাকদা বলে, খাদিজা রে, তুমি যদি দোয়া করতে যদি আবেগের ঠেলা আবেগের ভাবে যদি উল্টা পাল্টা কিছু বলো, আর আমি নবী যদি আমিন আমিন বলি, আমার নবুয়তি দপ্তর থেকে হয়তো নাম কেটে দিবে। খাদিজা ডাক দেবে, নবী গো, আপনার সাথে সংসার করার বয়স চব্বিশ বছরে পা দিলাম, আপনার খাদিজা কোনোদিন আপনাকে মুসিবতের মধ্যে ফালাই নাই, আপনার খাদিজা বেদব না, আমি এমন দোয়া করবো যে আপনার বিপদ হবে। এক পর্যায়ে পয়গাম্বর ডাকতে বলে, খাদিজা, আমি তোমাকে অনুমতি দিলাম। এক পর্যায়ে খাদিজা দোয়া করা শুরু করল, রব্বুল আলামিন, আমি যাকে বিয়ে করেছি তার নাম মোহাম্মদ, বাবার নাম আব্দুল্লাহ, দাদার নাম খানা কাবার মুত্তালেব আব্দুল মুত্তালেব, মার নাম আমেনা। ছয় মাস মায়ের পেটের মধ্যে থাকতে বাবা হারাইছে, ছয় বছরে মা হারাইছে, আট বছরে দাদা হারাইছে। ইহুদির বাড়ি সতেরো বছর পর্যন্ত চাকরগিরি করেছি। আঠারো বছর বয়সে আমি আমার কোম্পানিতে চাকরি দিয়েছিলাম। পঁচিশ বছর আমি আদর করে বিয়ে করলাম। নবীজি চল্লিশ বছর বয়সে আমার কাছে বলল, নবীজি আমাকে বলে আমি নবী হয়েছি, আমাকে আল্লাহ পাক কোরআন শরীফ দান করেছেন, আমি এক বাক্যে স্বীকার করেছি, নবীর হাতে কালমা পড়ে মুসলমান হয়েছি। ওগো রব্বুল আলামিন, আমার নবী যখন জাবাল আবু কুবাইসের মধ্যে চল্লিশ দিন মোরাকাবায় ছিল, আমি খাদিজার বয়স তখন পঁচপান্ন বছর, নবী বিয়া করছে পঁচিশ বছর, খাদিজার বয়স চল্লিশ, বয়সের ডিস্টেন্স হলো পনেরো। নবীজি যখন আল্লাহ কোরআন দিবেন, আমার বন্ধুরে কেতাব দিবেন, তখন নবীজির বয়স চল্লিশ, চল্লিশের সাথে পনেরো এক করলে যোগ করলে হয় পঁচপান্ন বছর। খাদিজা ডেকে বলে, আল্লাহ, পঁচপান্ন বছরের বয়বৃদ্ধ মহিলা আমি মক্কা থেকে জাবালে নূর পাহাড়ের গোড়া পর্যন্ত তিন কিলোমিটার, আর জাবালে নূরের পাহাড়ের গোড়া থেকে গুহা পর্যন্ত পৌনে দুই কিলোমিটার উঁচা। জাবালে নূর শব্দটা বলতেছে যত সহজ বন্ধু, বিষয়টা তত সহজ না। একদম খাড়া দেড় থেকে পৌনে।